আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে তিন নং সাধারণ ফরাক কেটে নিব। তিন নং সাধারণ ফরাকের আসল মাপ হচ্ছে লম্বা আঠেরো ইঞ্চি, বুক বিশ ইঞ্চি, কাঁধ নয় ইঞ্চি, বডি লম্বা আট ইঞ্চি, কোমর আঠেরো ইঞ্চি, হাতা লম্বা ছয় ইঞ্চি এবং হাতার মুহুরি আট ইঞ্চি। তো এটা হলো আমাদের সাধারণ ফরাকের আসল মাপ। এরপর আমরা লম্বা এবং চওড়ার সাথে এখানে ঢিলা প্লাস সেলাই প্লাস শেপ এগুলা অ্যাড করে আমাদের তিন নং সাধারণ ফরাকটি কেটে নিব। এখন আমরা তিন নং সাধারণ ফরাকের চিত্রটা একটু দেখে নিব। এটা তিন নং সাধারণ ফরাকের চিত্র। তো আমরা তিন নং সাধারণ ফরাকের বডির অংশ আগে কেটে নিব। তো বডির অংশ আলাদা আলাদা করে কাটতে হবে, সামনের পার্ট এবং পেছনের পার্ট আলাদা আলাদা করে কাটতে হবে, কারণ সামনের পাটে বুতাম পট্টি নাই, কিন্তু পিছনের পাটে বুতাম পট্টির জন্য আলাদা দেড় ইঞ্চি কাপড় বেশি নিতে হবে। সামনের লম্বার সাথে পিছনের লম্বা সমান হলেও পিছনের লম্বায় সামনের লম্বার থেকে আধা ইঞ্চি শেপ কম নিতে হবে এবং সামনের চওড়ায় থেকে পিছনের চওড়ায় বোতাম পট্টির জন্য দেড় ইঞ্চি কাপড় বেশি নিতে হবে। এই জন্য আমাদের সামনের পার্ট এবং পেছনের পার্ট আলাদা আলাদা করে কেটে নিতে হবে। হাতা চওড়া হবে কাঁধের দুইয়ের এক অংশ প্লাস সেলাই এক ইঞ্চি। তো কাঁধের দুইয়ের এক অংশ আমাদের সাড়ে চার এবং এক ইঞ্চি সেলাই নিতে হবে। আর হাতা লম্বা আসল লম্বার সাথে মুড়ির জন্য এক ইঞ্চি কাপড় বেশি নিতে হবে এবং সেলাইয়ের জন্য আধা ইঞ্চি কাপড় বেশি নিতে হবে। আর ঘের, ঘেরটা হবে আমাদের আসল লম্বার থেকে বডি লম্বা মাইনাস করতে হবে। আসল লম্বা থেকে বডি লম্বা মাইনাস করলে যেটা থাকবে সেটা আমাদের ঘেরের কাপড় নিতে হবে। যে কোনো ফরাকেরই আসল লম্বা থেকে বডি লম্বার কাপড় মাইনাস করে যেটা থাকবে সেটাই ঘেরের কাপড় নিতে হবে এবং ঘেরের কাপড়ের সাথে দেড় ইঞ্চি কাপড় মুড়ির জন্য নিতে হবে, আধা ইঞ্চি কাপড় সেলাইয়ের জন্য নিতে হবে। তাহলে আমরা জেনে নিলাম যে সাধারণ ফরাকের মাপ এবং চিত্রটা দেখে নিলাম। আমরা এখন তিন নং আইটেম সাধারণ ফরক এর মাপ নিচ্ছি।
তো প্রথম নেব লম্বা। লম্বা আছে আমাদের আসল বডি লম্বা, দুটি সেলাই এবং শেপ। তা আসল বডি লম্বা আছে আমাদের আট ইঞ্চি এবং দুটি সেলাই আধা ইঞ্চি আধা ইঞ্চি এক ইঞ্চি এবং শেপ আধা ইঞ্চি। তাহলে আমাদের লম্বা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। তো এখান থেকে আমরা সাড়ে নয় ইঞ্চি নিয়ে নেব। চওড়া, চওড়া আছে বুকের চারের একাংশ প্লাস ঢিলে প্লাস সেলাই। আমাদের বুক আছে বিশ ইঞ্চি, বুকের চারের একাংশ পাঁচ ইঞ্চি প্লাস ঢিলে হয়েছে এক ইঞ্চি, সেলাই আধা ইঞ্চি। তো আমাদের চওড়া হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। এখান থেকে আমরা সাড়ে ছয় ইঞ্চি চওড়া নিয়ে নিলাম। বুক লাইন কাঁধের দুইয়ের একাংশ প্লাস সেলাই। আমাদের কাঁধ আছে নয়, দুইয়ের একাংশ সাড়ে চার এবং সেলাই হচ্ছে আধা ইঞ্চি, তাহলে পাঁচ ইঞ্চি। বুক লাইন হচ্ছে এটা বুক লাইন, বুক লাইন পাঁচ ইঞ্চি। বা কাঁধ লাইন, কাঁধের দুইয়ের একাংশ প্লাস সেলাই। কাঁধ আছে নয়, সাড়ে চার ইঞ্চি, সেলাই আধা ইঞ্চি, পাঁচ ইঞ্চি। কাঁধ লাইন। এবার গলা, গলা লম্বা, গলা লম্বা বুকের বারো ভাগের এক এক ভাগ প্লাস সেলাই। তা বুক আছে আমাদের বিশ ইঞ্চি, বুকের বারো ভাগের এক ভাগ হচ্ছে পৌনে দুই ইঞ্চি এবং সেলাই আধা ইঞ্চি, তো সোয়া দুই ইঞ্চি গলা লম্বা। গলা লম্বা হয়েছে আমাদের সোয়া দুই ইঞ্চি। এবং গলা চওড়া, গলা চওড়া হচ্ছে বুকের বারো ভাগের এক ভাগ প্লাস সেলাই। তো বুকের বারো ভাগের এক ভাগ পৌনে দুই ইঞ্চি এবং সেলাই কোয়ার্টার ইঞ্চি, তাহলে দুই ইঞ্চি। গলা চওড়া হচ্ছে দুই ইঞ্চি। তো আমরা কাঁধ লাইন থেকে দাগ টেনে বুক লাইনে মিলিয়ে দেব।
এখান থেকে আমরা শেপ কেটে নিচ্ছি, গলার শেপ এভাবে কেটে নিচ্ছি। এবং এখান থেকে শেপ নেব আমরা সাড়ে তিন ইঞ্চি বা তিন ইঞ্চি পর আমরা এখানে এখান থেকে আড়াই ইঞ্চি পর আমরা শেপ দেবো, বা এখান থেকে সাড়ে তিন ইঞ্চি পর, এখান থেকে সাড়ে তিন ইঞ্চি পর আমরা শেপ দেব, এখান থেকে আড়াই ইঞ্চি পর। পাঁচ ইঞ্চি লম্বা হবে শেপ। এটাকে শেপও বলে, আবার টিকেন, টিকেনও বলে। টিকেনটা আমরা লম্বা দিলাম পাঁচ ইঞ্চি এবং কাঁধে আমরা একটু শেপ কেটে নেব। এখান থেকে আধা ইঞ্চি পরিমাণ শেপ কেটে নেব। তো আমরা প্রথমে সামনের পাট কাটতেছি। আমরা প্রথমে সামনের পাট মাপ নিলাম দুই ভাঁজে, দুই ভাঁজ করে কাপড়টা প্রথমে আমরা সামনের পাট কাটলাম এবং নিচে এখানে আধা ইঞ্চি পরিমাণ শেপ আছে, আমরা শেপটাও আধা ইঞ্চি পরিমাণ শেপ আছে, শেপটাও কেটে নেব। এটা আমাদের সামনের পাট। সামনের পাট আমরা কেটে নিলাম, এটা দুই ভাঁজে কেটেছি এবং এটার গলাটা আমরা যখন সেলাই করব তখন কেটে গলাটা বসাবো। আমরা এখন পিছনের বডি কাটবো দুই ভাঁজে। তো পিছনের বডি লম্বায় সামনের বডির মতোই সমান, মাইনাস শেপ। তো এখানে আমরা সামনের বডি লম্বা নিয়েছিলাম সাড়ে নয় ইঞ্চি, এখানে আমরা মাইনাস শেপ আধা ইঞ্চি শেপ বাদ দিব। তো আমরা পিছনের বডি লম্বায় নেব নয় ইঞ্চি।
নয় ইঞ্চি। চওড়া পিছনের বডি চওড়া হবে সামনের বডির চওড়া প্লাস বোতাম পট্টি। পিছনের বডির চওড়া হবে এই সামনের বডির চওড়া, সামনের বডির চওড়া প্লাস বোতাম পট্টি। তা বোতাম পট্টি আমাদের এখান থেকে দেড় ইঞ্চি কাপড় বেশি নিতে হবে, বোতাম পট্টির জন্য দেড় ইঞ্চি। এই দেড় ইঞ্চি কাপড় আমরা বেশি নেব, সামনের বডির থেকে দেড় ইঞ্চি কাপড় চওড়ায় বেশি নেব এবং লম্বায় আমরা লম্বায় সামনের বডির থেকে লম্বায় আধা ইঞ্চি কম নেব, কারণ পিছনের বডিতে আধা ইঞ্চি শেপ থাকবে না, সামনের বডিতে লম্বায় লম্বায় আধা ইঞ্চি শেপ আছে। পিছনের বডিতে আমরা বোতাম পট্টির জন্য দেড় ইঞ্চি কাপড় বেশি নিয়েছি সামনের বডির থেকে। লম্বাটা নয় ইঞ্চি, আধা ইঞ্চি শেপ আমরা কম নিয়েছি সামনের বডি থেকে এবং চওড়ায় আট ইঞ্চি আমরা এখানে বোতাম পট্টির জন্য দেড় ইঞ্চি কাপড় বেশি নিয়েছি। তো আমাদের গলা চওড়া, সামনের বডির চওড়া দুই ইঞ্চি, কিন্তু গলা লম্বা দেব আমরা, পিছনে গলা ছোট দিব, লম্বা দেড় ইঞ্চি। এবং পিছনের কাঁধ লাইন সামনের কাঁধ লাইনেরই সমান পাঁচ ইঞ্চি, বুক লাইন পাঁচ ইঞ্চি। পুরোটাই সামনের বডির মাপ, শুধু চওড়ায় দেড় ইঞ্চি কাপড় বোতাম পট্টির জন্য বেশি। এখন বুক লাইন থেকে আমরা কাঁধ লাইনে মিলিত করব। সাড়ে তিন ইঞ্চি পর শেপটা নিয়ে নিব আধা ইঞ্চি, এটাকে টিকেনও বলে।
এখান থেকে আধা ইঞ্চি শেপ কেটে নেব পিছনের অংশ। এখান থেকে আধা ইঞ্চি শেপ কেটে নেব। সামনের বডির থেকে পিছনের বডিতে আধা ইঞ্চি শেপের কাপড় কম কাটতে হবে। তো আমাদের বডি কাটা হয়ে গেল। এখন আমরা গলাটা সেলাইয়ের সময় কেটে বসিয়ে নেব। এখানে গলা চওড়ার একটা চিনা দিয়ে নিলাম আমরা, যাতে গলাটা বসাতে সুবিধা হয়। আমরা গলাটায় বক্রম বসিয়ে নিয়েছি। এরপর আমরা সেলাইয়ের সময় গলাটা জামায় বসিয়ে নেব। এবার হয়ে গেল আমাদের বডির কাপড় কাটা। এবার আমি হাতার কাপড় কাটবো। তো হাতা লম্বা, আসল লম্বা প্লাস মুড়ি প্লাস সেলাই। তো হাতা লম্বা আছে আমাদের ছয় ইঞ্চি, মুড়ি এক ইঞ্চি, সেলাই আধা ইঞ্চি, তাহলে সাড়ে সাত ইঞ্চি। আমাদের হাতা লম্বা সাড়ে সাত ইঞ্চি। হাতা চওড়া কাঁধের দুইয়ের এক অংশ সাড়ে চার ইঞ্চি এবং সেলাই হচ্ছে এক ইঞ্চি। তো হাতা চওড়া সাড়ে পাঁচ ইঞ্চি। এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চি হাতা চওড়া সাড়ে পাঁচ ইঞ্চি আছে। তো হাতার শেপ বুকের আটের এক অংশ। এখান থেকে হাতা কাটার শেপ বুকের আটের এক অংশ সমান সমান পৌনে তিন ইঞ্চি। তো পৌনে তিন ইঞ্চি না, আমরা আড়াই ইঞ্চি হাতার শেপ কাটবো। হাতার শেপ কাটবো আড়াই ইঞ্চি।
এবং হাতার মুহুরি, এটা হাতার মুহুরি, হাতার মুহুরি হচ্ছে আসল মুহুরি প্লাস সেলাই। আসল মুহুরির দুইয়ের এক অংশ হচ্ছে, আমাদের এখানে আসল মুহুরি আছে আট, আটের দুইয়ের এক অংশ হচ্ছে চার এবং সেলাই আধা ইঞ্চি, তো সাড়ে চার ইঞ্চি। এখান থেকে আমরা হাতার শেপটা কেটে নেব। আড়াই ইঞ্চি হাতার হাতা কাটার শেপ আমরা আড়াই ইঞ্চি নিয়েছি, এটা হাতা কাটার শেপ আড়াই ইঞ্চি নিয়েছি। এবং মুহুরি হাতা কাটার শেপের থেকে মুহুরিতে মিলিয়ে নিব। এটা মুড়ির কাপড়, এক ইঞ্চি মুড়ির কাপড় হয়ে গেল। এটা আমাদের হাতা কাটা হয়ে গেল। এবং আমরা হাতাটা বসানোর সময় এখান থেকে হাতার তালপাট কেটে নেব। আমাদের ঘেরের কাপড় কাটতে হলে সম্পূর্ণ লম্বা থেকে বডি লম্বা বাদ দিতে হবে। তো আমাদের সম্পূর্ণ লম্বা ছিল আঠেরো, সম্পূর্ণ লম্বা থেকে বডি লম্বা বাদ দিলে আঠেরো থেকে আট, বডি লম্বা আট নিয়েছিলাম, আট বাদ দিলে আমাদের থাকে দশ। তো বডি লম্বার সাথে আমরা মুড়ি প্লাস সেলাইয়ের কাপড় নেব। তো দশের সাথে মুড়ি হয়েছে দেড় ইঞ্চি এবং সেলাই আধা ইঞ্চি। তো আমরা এখানে লম্বা নেব বারো ইঞ্চি, লম্বার কাপড় নেব বারো ইঞ্চি। হ্যাঁ, এখানে আমরা লম্বার কাপড় বারো ইঞ্চি নিয়ে নিলাম। এরপরে ঘের চওড়া, ঘের চওড়াটা হবে বুকের দ্বিগুণ। তো বুক আছে আমাদের বিশ, বিশের দ্বিগুণ চল্লিশ। চল্লিশ নেওয়ার পর ঘেরের কাপড়টাকে কাটতে হবে চার ভাঁজে। তো চার ভাঁজে কাপড় নিলে আমরা চার চার দশে চল্লিশ, এখানে দশ করে নিতে হবে।
এটা ঘেরের কাপড়। এখানে আমরা বুকের দ্বিগুণ ঘেরের কাপড়, বুক বিশ এবং বিশ দুগুণা এই চল্লিশ আমরা ঘেরের কাপড় নিয়েছি এবং এই চল্লিশ ঘেরের কাপড়টাকে আমরা চার ভাঁজে এভাবে চার ভাঁজে কেটেছি এবং এখানে আমরা দশ করে চওড়ায় নিয়েছি ঘের এবং লম্বায় বারো ইঞ্চি, লম্বায় বারো ইঞ্চি নিয়েছি। তো আমাদের ঘের কাটা হয়ে গেল। এটা আমাদের বডি এবং এই হাতার কাপড়। তো হয়ে গেল আমাদের সাধারণ ফরক কাটা। তো ভিউয়ার্স, সহজ কাটিং সেলাইয়ের পক্ষ থেকে আপনাদের প্রতি রইল অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমাদের প্রত্যেকেরই দৈনন্দিন জীবনে অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। শেপ এবং সেলাই কাজ তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কাজ। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এ আর সহজ কাটিং সেলাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকম ভিডিও পেতে পাশের বেল আইকনটি ক্লিক করুন। প্রথমে আমি এই জামার টিকেনগুলো সেলাই করব। এখানে একটা টিকেন এবং এই দুই পাশে একটা, এ একটা টিকেন, এ একটা টিকেন। এই টিকেনগুলো আমরা প্রথমে সেলাই করব।
এখন আমি হাতা লাগাবো, এখানে হাতা লাগাবো, হাতা সেলাই করব এবং ঘের সেলাই করব।
এবার হয়ে গেল আমাদের সাধারণ বেবি ফ্রক বা তিন নম্বর সাধারণ বেবি ফ্রক সেলাই। আল্লাহ হাফেজ।